بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وأعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. صدق الله العظيم.
হে আল্লাহ, আমি তোমার নিকট সকল নিয়ামত প্রার্থনা করছি, যে সকল নিয়ামতের জন্য তোমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার দরবারে প্রার্থনা করেছেন। আমি তোমার আশ্রয় চাই ওই সকল বিপদ হতে যে সকল বিপদ হতে তোমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা করেছেন। ফরিয়াদ ও মিনতি পূরণ করা যে তোমারই কাজ, আর পাপাচার হতে বাঁচার কোনো উপায় ও নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহ পাকের সাহায্য ব্যতীত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্মুখে অনেক দোয়া পড়েছেন, কিন্তু আমাদের কয়েকজনের একটি দোয়াও স্মরণ থাকলো না। তাই আমরা বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনেক দোয়াই পড়েছেন, কিন্তু তার কিছুই আমাদের মনে থাকে না। তাই বললাম, আমি তোমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিব যা তোমরা সমস্ত দোয়ার ওপর পরিবে, যা আমার যাবতীয় দোয়া সমূহের অন্তর্ভুক্তিকারী। ধন্যবাদ। এমনই ভিন্নধর্মী গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।